হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমার সব গাছের গোড়ায় গোড়ায় সুন্দর সুন্দর পিটুনিয়া হয়ে গেছে। এটা একটা টগর গাছ, মিনি টগর গাছ। গাছটা কাটাই ছাঁটাই করে দিয়েছি, কত ডাল এসছে দেখো, ছোট ছোট কত ডাল বেরিয়েছে। এই গাছের গোড়ায় একটা পিটুনিয়া হয়েছে। তো এরকম প্রতিটা গাছের গোড়ায় একটা দুটো করে পিটুনিয়া হয়েছে। যেগুলো আমি উঠাইনি এগুলো খাবারটা একটু বেশি দিতে হবে, তাহলে দুটো গাছই একসঙ্গে সমানভাবে থেকে যাবে। এই জবা গাছে দেখো এখানে একটা হয়েছে, একটা সাদা হয়েছে। প্রত্যেকটা গাছে একটা দুটো একটা দুটো করে পিটুনিয়াগুলো হয়ে গেছে বীজ পড়ে পড়ে। তো এগুলো উঠিয়ে অনেকগুলো লাগিয়েছি, কিন্তু আর বেশ এই কিছুটা আবার রেখে দিয়েছি। আজকে দেখো একটা জবা ফুটেছে, কি মিষ্টি লাগছে দেখতে, দেখো কি অপূর্ব না? তো এখন প্রতিটা গাছে এরকম বড় বড় জবা, বিভিন্ন রকমের ফুল ফুটে আছে, বাগানটা ভর্তি হয়ে আছে। এই যে মিনি ক্যাকটাসগুলো দেখো কত সুন্দর হয়েছে, গাছ ভর্তি ভর্তি ফুল ফুটে আছে। তো এই সময়ে গাছগুলো এত ভালো লাগে দেখতে। তো আজকে আমি তোমাদের কিছু গাছ শেয়ার করছি তোমাদের সঙ্গে, যে কি কি ফুল ফুটেছে। এখানে একটা লাল জবা ফুটেছে, কত কুড়ি এসছে দেখো, গাছ ভর্তি ভর্তি কুড়ি চলে এসেছে। প্রতিদিন দুটো তিনটে চারটে করে ফুটছে, কতগুলো ফুটে গেছে। তো এই ফুলগুলো এখন সুন্দরভাবে ফুটছে। আর বোগেনভিলিয়া তো এখন ফুটবেই, কি মিষ্টি কালারটা দেখো, এটা থোকা থোকা হয়। এছাড়াও কতগুলো ঝরে যাচ্ছে, আবার ফুটছে। এই এই গাছের দু দু কালারের ফুলগুলো হয়। এটা একটা গেরুয়া কালারের, এটা গাছটা পাতাগুলো হয়তো সবাই ভাববে মরে গেছে, আসলে পাতাগুলোই এরকম, ফুলটা ঝরে গেছে, অনেকদিন হয়েছিল। আর আমার দেখো সাদা বোগেনভিলিয়াগুলো কিভাবে ফুটে গেছে, মানে অসাধারণ লাগে দেখতে। আমার সাদাটা তো বেশি প্রিয়, বেশি ভালো লাগে। তার মধ্যে ফুটেছে কিভাবে দেখো, ফুলগুলো একদম ফুটে আছে, একদম ভর্তি হয়ে গাছ, এত ভালো লাগে না দেখতে। আর এইটা দুই চারটা করে ফুটছে, পার্পেল কালারের এইটা, এটা সিঙ্গেল পাপড়ি। এইটার এই বিতিগুলো ভালো লাগে, সাদা সাদা বিতি হয়। আর এই যে হলুদ দেখো, হলুদ গাছগুলো ভর্তি ভর্তি হয়ে আছে। এই গাছেগুলো ঝরে গেছে, ফুটেছিল এতদিন।
আর এই এইটা দেখো বোগেনভিলিয়াটা কি ভালো হয়, মানে সিঙ্গেল পাপড়ি হলেও পাতার মাঝে মাঝে সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে। কি মিষ্টি লাগছে দেখো কালারগুলো দেখতে, কাছে থেকে দেখায় কালারটা কি মিষ্টি। আর এই দু চারটে করে গোলাপের কুড়ি এসছে। আর এখানে দেখো এই কালার গোলাপটা কি মিষ্টি কালার। এই গাছে দুটো একটা করে ফোটে, কিন্তু ফুলগুলো বড় বড় আর এত সুন্দর লাগে দেখতে, অনেক দিন থেকে যায়। এগুলো ঝরে গেছে, এগুলো হয়ে গেছে রোদ্রে সব গা ফুলগুলো শুকিয়ে একদম কেমন হয়ে গেছে। আর এই পিটুনিয়াগুলো অনেক দিন থেকে ফুটছে, এখন আমি যত্ন নিই না খুব একটা, যে কদিন ফুটবে তারপরে দেখো অনেক বীজ হয়ে গেছে, আমি আর তুলি না এই বীজগুলো, ফুল বীজগুলো রেখে দেবো বলে আর গাছগুলো ফুল তুলছি না, অনেক বীজ হয়ে গেছে। এই সাদা, আমার এই সাদা পিটুনিয়া বেশি ভালো লাগে, ওই জন্য আমি সাদাটাই বেশি লাগাই। দেখো কিভাবে ধরেছে, দেখো এখনও ধরেই যাচ্ছে। এত রৌদ্র গরম ছাদে আসা যায় না, কিন্তু এরা এদের মতো ফুটিয়ে চলে যাচ্ছে। কদিন আগে ছোট্ট একটু চারা নিয়ে এসে লাগিয়েছিলাম পুদিনা পাতার, দেখো কত গাছ হয়ে গেছে। সামান্য একটু চারা, তোমাদের দেখায়নি, একদম ছোট্ট একটু চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, কতগুলো গাছ হয়ে গেছে এর মধ্যে। এখন গরমের সময় আমার পুদিনা পাতাটা খুব দরকার, বিভিন্ন রকমের খাবারের মধ্যে দিতে হয়, যার জন্য এটা এখন একটু যত্ন করে বড় করতে হবে। এই লিলি গাছের ফুল চলে এসছে, দেখো একটা থেকে কতগুলো কুড়ি বেরিয়েছে, এখানে তিন চারটে কুড়ি আছে, এখানে একটা, এই যেখানে আরেকটা কুড়ি বেরোচ্ছে। কদিন আগে বলগুলো লাগিয়েছি, এর মধ্যে আমার ফুলগুলো কুড়িগুলো চলে এসছে, দেখো দু একদিনের মধ্যে ফুটে যাবে। আর এখানে দেখো কি দারুণ এই কাঠ কাঠগোলাপটা, মানে কাঠ কাঠচাপা গাছটার গোড়ায় অনেকটা মাটি ছিল, নতুন করে রিপোর্ট করেছি, ভাবলাম পিটুনিয়া লাগিয়ে দিই। দেখো কত রকম কালারের পিটুনিয়া হয়েছে, কি মিষ্টি কালারগুলো দেখো, কি ভালো লাগছে। এর মধ্যে সাদা হয়েছে, এটা একটু জল বেশি পায়, ফুলগুলো সবসময় তাজা থাকে, মাটিটা বেশি আছে আর অনেক জল পায়, যার জন্য একদম সবসময় ফুলগুলো এভাবে থাকে। দেখো এত রোদ্রু গেল তবুও ফুলগুলো একদম তাজা আছে। তো এটা আমি যত্ন করে অনেক দিন ভর রাখবো, বেশি জল ঢেলে ঢেলে আর কুড়িগুলো কেটে দেবো, তাহলে গাছগুলো অনেক দিন থাকবে। পিটুনিয়া গাছে যত কাটবে তত মানে কুড়ি যত মানে ডা ফুলের পরে এইটুকু যত কেটে দিবে, এখান থেকে যতটা কেটে দিবে তত ব্রাঞ্চ হবে আর তত কুড়ি আসবে, আর বীজও হবে না, আর অনেক দিন থেকে যায় এইভাবে। তো আমি এই এখানে লাগিয়েছি সবগুলো, জানি না এরকম কালারগুলো হবে, জানতাম না। তো লাগানোর পর দেখছি ভ্যারাইটিস কালার হয়েছে। এখানে একটা দেখো বেগুনি কালারের হয়েছে, তো আমি এগুলো একসঙ্গে যখন হয়েছে এটাকে আমার খুব যত্ন করে একটু খাওয়াটা দিয়ে বেশি করে জল দিয়ে অনেক দিন অবধি রাখতে হবে। কি ভালো লাগছে দেখো, অপূর্ব লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো এই পিটুনিয়াগুলো। আর এখানে একটা, এটা কি কি ফুলের গাছ জানি না, দেখো একসঙ্গে অনেক ফুল ফোটে। দেখো এক জায়গা থেকে নিয়ে এসছি, সে বলেছে যে এখানে থোকা থোকা ফুল ফোটে একটা ইয়েতে, এই কুড়িগুলো চলে এসছে। ফুল যখন ফুটবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গাছটা দেখো কত সুন্দর আমব্রেলার মতো, পাতাগুলো কত মিষ্টি। তো এই গাছটা যখন ফুলগুলো আসবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব কীরকম ফুল হচ্ছে আমি ঠিক জানি না। আর জারবেরার কথা তো বলোই না, দেখো কত জারবেরা ফুটছে এই রোদ্রের মধ্যে, ঘাড়গুলো মটকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। দেখো এটার ঘাড়টা মটকে গেছে, ফুলটা এখনো কমপ্লিট হয়নি। আর কুড়ি আসতেই আছে আসতেই আছে, দেখো এখনো ভেতরে কত কুড়ি আছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো কুড়ি আছে, কতগুলো কুড়ি আছে এখনো। এত ফুল ফুটছে গাছ, গাছটাতে দেখো কত ফুল হয়ে আছে, রোদ্রে ঝিমিয়ে যাচ্ছে, আবার পরদিন থেকে আবার শুরু করে দিচ্ছে এরা গাছ ফুল ফোটা। এখানে একটা লাগিয়েছিলাম, এটাতেও ফুল আসছে, দেখো আর কুড়ি আসছে, আরো ছোট দুটো কুড়ি আছে, দেখো গোড়ার মধ্যে কতগুলো কুড়ি আছে। আর পিঙ্ক কালারের এটা অনেকগুলো কুড়ি আছে নিচের দিকে, এই যে কুড়ি হচ্ছে দেখো, একটা করে ফুটছে, রোদ্র পেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, এই যে একটা কুড়ি। আর এখানে তো কতগুলো একসঙ্গে হয়েছে দেখো, এত সুন্দর। আমার একটা হলুদ কালারের জারবেরা আছে, এখনো ফোটেনি, ওটা ফোটালে দেখাবো। খুব মিষ্টি হলুদ কালারটা, এভাবে ফুটেই যাচ্ছে। আর গাঁদাগুলো আমি একটু কেটে ছেটে খাওয়ার দিতে হবে, দেওয়া হচ্ছে না। এই ফুলগুলো ফুটে যাচ্ছে, আজকে অনেকগুলো ফুল তুলে নিয়েছি। আর এই ফুলগুলো শুকিয়ে গেছে, এগুলো বীজ করার জন্য রেখেছি, এগুলো বীজ করে দেবো। আর গাছগুলো কেটে দিলে আবার নতুন করে কুড়ি আসবে। একটু যত্ন করতে হবে, যত্ন কম হয়ে গেছে। আর এই দেখো ক্যালাঞ্চুগুলো যেগুলো হয়ে গেছে ওগুলো কেটে দিতে হবে, শুকনো হয়ে গেছে। এই নতুন করে আবার দেখো কুড়ি হচ্ছে। কতদিন থেকে ফুলগুলো ধরছে জানো, মোটামুটি ডিসেম্বরের পর থেকে ফুলগুলো আসছে, টুকটাক টুকটাক করে আসে। এই কিছুটা হয়ে মরে যাচ্ছে, আবার দেখো নতুন করে, একদম নতুন করে দেখো কুড়ি এসছে। আর এই শুকনোগুলো কেটে দিলে পারে নতুনগুলো আবার হবে, আমার কাটার সময় হচ্ছে না, যাই হোক আমি এগুলো কেটে দেবো। আর আমি এখানে চন্দ্রমল্লিকা নতুন করে বসিয়েছি, এ দেখো এখন আবার নতুন করে চন্দ্রমল্লিকা হচ্ছে, এই গরমেও হচ্ছে। বড় জায়গায় বসিয়ে দিলে এই গুণ। এই আমি গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছি, বেশি মাটি দিয়ে বসিয়ে দিয়েছি, এখনও সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা ফুটছে। পদ্ম গাছে এখনও পাতা আসেনি, এই কুড়ি আসেনি, শুধু পাতাই হয়ে যাচ্ছে। এই একটা পিটুনিয়া কালার, কি মিষ্টি কালার দেখো।
তো বন্ধুরা, এই সবেদা গাছে এত কুড়ি এসছে, এত কুড়ি এসছে, তো একটু খাওয়ার কম হয়ে যাচ্ছে আর মাটি শুকিয়ে যাচ্ছে। এ দেখো কত কুড়ি চলে এসছে। আমার একটা বড় গাছ আছে, ওটাতেই এত কুড়ি আসেনি, ওটাতে দু চারটা করে ফল ফোটে, ফল ধরে আর ধরে না। আর এটাতে দেখো একটা করে ফল শেষ হয় আবার কুড়ি আসছে, আবার ফল শেষ হয় আবার কুড়ি আসছে, অজস্র ফল এসে গেছে। দেখো গাছে, গোটা গাছে ফলে ভর্তি। এই দেখো এই গোড়ার মধ্যেও ফল আছে। দেখো এখানে আছে যে কুড়ি, আবার কুড়ি হচ্ছে, এখানে আবার এই দেখো ফল, দুটো ফল হয়েছে। তো এই গাছটা আজকে আমি করব কি, এই গাছটা একটু খুচিয়ে দিয়ে একটু খাওয়ার, মানে খাওয়ার বলতে কি মালচিং করে দেবো, প্লাস খাবার দেবো। তো এই গাছটা একটু খুচিয়ে দেবো, বেশি না। এই ঘাস পাতা যেটা হয়েছে এই ঘাস পাতাগুলো তুলে দেবো, তুলে দিয়ে একটু করে খুচিয়ে দেবো। দিয়ে এটা কি করব, এর মধ্যে শুধু আমি মাছ ধোয়া জল, মাছের যে কানকোগুলো বেরোয় সেগুলো দিই, দিয়ে দিয়ে গাছটাকে এত সুন্দর করেছি। এর মধ্যে আমি একটু নিম খোল দিয়ে দেবো। প্রথমে একটু নিম খোল গুঁড়ো করে দিয়ে দেবো। এই যে নিম খোল এগুলো গুঁড়ো করে দিয়ে দেবো। এই যে গোটা গোটা দানা দানা আছে সেগুলো আমি একটু গুঁড়ো করে দিয়ে দেবো। এরপর দেবো আমি এই যে কিছু সবজির খোসা নিয়ে এসেছি, এই সবজির খোসাগুলো দিয়ে দেবো। তাহলে এটা কি হবে, এটা মালচিং হবে, এর সঙ্গে সঙ্গে গাছের খাওয়ার হবে, আর রসটা খেয়ে নিবে, আর এগুলো শুকিয়ে যাবে, আর গাছটা চট করে শুকাবে না। এরপরে জল দিলে এটা ভিজে থাকবে। আমি প্রথমে ওই জন্য নিম খোল দিলাম যাতে ফাঙ্গিসাইড না লাগে, ফাঙ্গাস না লাগে, যার জন্য দিয়ে দিলাম। এইভাবে করে এইভাবে করে গাছের গোড়াগুলো এখন খাবার দিতে হবে, যেটা আমি এতদিন অনেক কিচেন কম্পোস্ট করলাম, এখন আমি এই সরাসরি সবজির খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। দিলে কি হবে, গাছগুলো জলটা চট করে শুকিয়ে নেবে না, আর খাবারগুলো আস্তে আস্তে খাবে এরা। এই কাগজ টাগজ যত আছে এগুলো দিয়ে, বাদামের খোসাগুলো এগুলো দিয়ে মালচিং করে দিয়ে এই রসগুলো যখন গাছে খেয়ে নিবে, এরপরে জল দিয়ে দেবো, তাহলে গাছের গোড়াটা চট করে শুকাবে না। এর সঙ্গে আমি কিছু ফুল নিয়ে এসেছি, এই যে পুজো করা ফুল, এই ফুলটাও দিয়ে দেবো। এই ফুলগুলো দিয়ে দেবো, ফুল বেলপাতা যত আছে এগুলো দিলে কী হবে, গাছগুলোর গোড়াগুলো শুকাবে না, ফলগুলো ভালো থাকবে। তাছাড়া ফলগুলো শুকিয়ে গেলে ফলগুলো ঝরে যাবে। তো এইভাবে করে ফুলগুলো দিয়ে গাছের গোড়াটা ভর্তি করে দেব। এভাবে করে দিলে পারে গাছে এই রসটা পাবে আর শুকোবে না, চট করে শুকিয়ে যাবে না, মাটিটা চট করে শুকিয়ে যাবে না, ফলগুলো ঝরে পড়বে না। এই প্রত্যেকটা গাছ আমি এখন এরকম করে মালচিং করে দেব। এখন আর তরকারি খোসার সার বানাবো না, আগে আমি এই মালচিং করে প্রতিটা গাছ যখন মালচিং হয়ে যাবে কমপ্লিট, তখন আবার নতুন করে তরকারি খোসা থেকে কিচেন কম্পোস্ট করব। এখন আমি এইভাবে দিয়ে দিব সবগুলোকে। তো এইভাবে করে দিলে পরে গাছে এই রসটা খেয়ে নিবে, জল দেবো উপরে, খেয়ে নিবে। আর পরে এগুলোকে তুলে নিয়ে আবার কিচেন কম্পোস্ট করব বা জৈব সার করব, যাই হোক। তো এইভাবে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে কিছু নতুন নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।